এইখানে শুধু মেরেছে। তিন মাস আমরা আমাদের টাকা দেয়নি।
বিজেপি করা কি অপরাধ? বিজেপি কর্মী হওয়ায় ময়নায় বারো হাজার মহিলার প্রায় তিন মাস ধরে বন্ধ লক্ষ্মীর ভাণ্ডার। বিডিও অফিসে বরাবর জানিয়েও হয়নি কোনো লাভ। লক্ষ্মীর ভাণ্ডার চালুর দাবিতে মঙ্গলবার প্রায় তিন হাজার মহিলা ঝাঁটা হাতে তমলুক জেলা বিজেপির নেতৃত্বে ময়না বিডিও অফিসে ডেপুটেশন দিতে আসেন। ময়নার বিডিও অফিসে ঢুকতে গেলে পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলাদের। পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তি বাঁধে মহিলাদের। হাতাহাতিতে জখম হন কয়েকজন বিক্ষোভকারী। কয়েকজন মহিলার মাথায় ও কপালে আঘাত লাগে গুরুতরভাবে। লক্ষ্মীর ভাণ্ডার চালুর জন্য বিডিওকে সাত দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয় বিজেপির পক্ষ থেকে। না হলে বিডিও অফিস তালা বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হয়। ক্ষুব্ধ উপভোক্তারা জানান, তারা বিজেপি করেন, তাই হয়তো তাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়া হয়েছে। ময়নার বিজেপি নেতা উত্তম সিং ও দিব্যেন্দু অধিকারী হুঁশিয়ারি দেন, সাত দিনের মধ্যে চালু না হলে বিডিও অফিস তালা মেরে জেলা শাসকের দপ্তর ঘেরাও করা হবে। তবে তৃণমূলের দাবি, তারা প্রকল্পে বন্ধের জন্য জেলাশাসক থেকে নবান্ন সব জায়গায় জানিয়েছেন। মুখ্যমন্ত্রীর প্রকল্পের টাকা সবাই পাবেন, বিজেপির কাছে কোনো রকম ইস্যু নেই, তাই তারা এই ইস্যু তুলে ধরছেন। বিজেপি লজ্জা লাগা দরকার। ময়নার লক্ষ্মী ভাণ্ডার বন্ধ নিয়ে শাসক বিরোধী দুই দল মাঠে নামলেও এখন দেখার বিষয় কবে উপভোক্তারা তাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা হাতে পান।
লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিচ্ছে বলে আজকে তিন মাস আমরা আমাদের টাকা দেয়নি। এই বিডিও অফিসার জাম করে দিচ্ছে তিন মাস। না না, চারদিকে দিচ্ছে টাকা, আমাদের এইখানে দেয়নি কেন? ওই আট নম্বর আর সাত নম্বর কেন? আর কোথাও তো সব জায়গায় তো দিচ্ছে। যদি না দিত, কোথাও না দিত, তাহলে লোক প্রতিবাদ করতে আসতো নি। তাহলে আর আমার এই কপালে দেখো, এই দিদিরা আমার কপালে মেরেছে, দেখছো? আমার এইখানে দেখো, ওই ওইগুলো পুলিশ মাথায় এখানে মেরে দিয়েছে।
আপনারা আপনারা বিজেপি করেন বলে কি বন্ধ করে দিয়েছে?
আমরা বিজেপি করি, টিএমসি করি, যেই করি, বিজেপি করছি বলে কি তাহলে মোদের কি টাকা দিবেনি? সাতের কি টাকা দিবেনি না আটের টাকা দিবেনি বলো? বিজেপি করতে পারি, তাহলে টাকা কি আমাদের বন্ধ, চারদিকে বন্ধ করতে পারতাম, আমাদের এখানে টাকাটা বন্ধ করল কেন?
আমার বাড়ি আড়ংকিয়ানা ময়নায়, আর আমার নাম রুম্পা দাস।
কতদিন ধরে লক্ষ্মীর ভান্ডার বন্ধ রয়েছে?
তিন মাস। কি কারণে? আমরা বিজেপি করছি বলে আমাদের কোনো দেয়নি। হ্যাঁ।
বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেই সময় দেখা গেল যে পুলিশের সাথে একটা ধস্তাধস্তি হয়েছে, বেশ কয়েকজন মহিলা জখম হয়েছে। কি বলবেন এই বিষয়ে?
স্থানীয় বিধায়ক আছেন, তিনি প্রাথমিক চিকিৎসার জন্য ব্যবস্থা করছেন, তারপর আইনি সহায়তা কিভাবে নেওয়া যায় তার জন্য তারা উদ্যোগ গ্রহণ করছে।
বেশ কয়েকজন মহিলার মাথায় আঘাত কারো কারো হাঁটুতেও আঘাত লেগেছে দেখা যাচ্ছে।
আঘাত লেগেছে, মায়ের শাখা সিন্ধু শাখা ভেঙে গেছে এমন দেখলাম। এরা তো পুলিশ নয়, এরা দলদাসে পরিণত হয়েছে। এটা সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসের ক্যাডার। এরা ডিএ পায় না, হাত পেতে ঘুষ নেয় আর লোকের কাছে গিয়ে বাড়িতে গিয়ে বউর কাছে টাকা ধার করে সংসার চালায়। এদের আর সেই সেই পুলিশ আর নেই।
Bureau report, Bengal T V dot in.